Comfit sterile latex SurgicalGloves, True Care sterile latex SurgicalGloves, Care Plus latex sterile SurgicalGloves, Accusurge latex powdered SurgicalGloves, Palms latex powdered SurgicalGloves. আসসালামু আলাইকুম। অপারেশন থিয়েটারে সার্জন ও নার্সদের ঘন্টার পর ঘন্টা গ্লোভস পরে কাজ করতে হয়, যা হাতের অস্বস্তি, পেশির ক্লান্তি, এমনকি আঘাতের কারণ হতে পারে। আমাদের উন্নত আর্গোনমিক ডিজাইন প্রযুক্তি এই সমস্যার সমাধানে তৈরি। আমাদের গ্লোভস পেশির ক্লান্তি কমাতে সাহায্য করে, যা আপনার কাজ আরও সহজ হয় এবং পারফরমেন্স আরও উন্নত হয়। আমাদের গ্লোভসগুলো শীর্ষস্থানীয় প্রতিযোগীদের গ্লোভসের সাথে তুলনা করে পরীক্ষা করেছি। অভিজ্ঞ সার্জন, নার্স, গবেষকরা বিভিন্ন সূক্ষ্ম হাতের কাজের সময় পেশির কার্যক্ষমতা পরিমাপ করেছেন। ফলাফল দেখিয়েছেন যে আমাদের গ্লোভসগুলো ব্যবহার করলে পেশির উপর চাপ অনেক কমে এবং ক্লান্তি অনেক কম হয়। স্বাস্থ্যকর্মীরা কাজের সময় আরাম অনুভব করেন, যা একটি ভালো কর্মদিবস উপহার দেয়। আমাদের গ্লোভসগুলোর পার্থক্য নিজেরাই অনুভব করুন, আরামের সাথে সেরা পারফরমেন্স দিন। আমাদের কাছে যে সমস্ত স্টারাইল ল্যাটেক্স পাউডারেড সার্জিক্যাল গ্লোভসগুলো পাবেন, Comfit sterile latex SurgicalGloves, True Care sterile latex SurgicalGloves, Care Plus latex sterile SurgicalGloves, Accusurge latex powdered SurgicalGloves, Palms latex powdered SurgicalGloves. তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। স্ক্রিনে দেয়া এই নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার সুব্যবস্থা আছে।